আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Amar DinKal চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমার বারান্দার হাজারি গোলাপের একটা চারা, যেটা আমি কিছুদিন হলো লাগিয়েছি। এত এত কলি এসেছে চারাটায়, আর কিছু ফুলও ফুটেছে। ফুলগুলো এত সুন্দর, হাজারি গোলাপ আসলে হাজার হাজার ফুল এসেছে গাছটায়। খুবই সুন্দর লাগছিল, ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। মেইনলি আজকে হচ্ছে আমি হাজারি গোলাপের গাছটার জন্য ভিডিওটা করছি না, ভিডিওটা করছি আমার বারান্দার মুরগিগুলোর আপডেট জানানোর জন্য। অনেকেই মুরগিগুলোর আপডেট জানতে চেয়েছিলেন যে বারান্দার মুরগিগুলোর কি অবস্থা। এই যে আমার বারান্দার মুরগিগুলো, এগুলো হচ্ছে নতুন বাচ্চা, ছোট ছোট দুটো বাচ্চা। এগুলো আমি কেবল কিনে এনেছি, 3-4 দিন হলো। এগুলোর বয়স আনুমানিক 20 দিনের মতো। এগুলোকে এই যে আমি ছোট ক্যারেটে রেখেছি, ফলের ক্যারেটে। আমি কিন্তু ছোট বাচ্চা আনলে প্রথমে এই ফলের ক্যারেটটাতেই রাখি। আমার আরও একটা বড় খাঁচা রয়েছে যেটার মধ্যে বড় মুরগিগুলোকে রাখি। এই যে আমার বড় মুরগিগুলো, যেগুলো আমি 2 মাস আগে এনেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। এই মুরগিগুলো আমি একদম ছোট ছোট কিনেছিলাম। এই যে কিছুক্ষণ আগে যে ছোট মুরগিগুলো দেখাচ্ছিলাম বাচ্চা, ওরকম ছিল এই মুরগিগুলো, কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছে। এখান থেকে 2টা মুরগি খাওয়াও হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এখানে 4টা মুরগি আছে। এখানে যে লাল বড় মুরগিটা রয়েছে এটার ওজন প্রায় 2 কেজির কাছাকাছি হয়েছে, আর বাদবাকিগুলো 1 কেজি বা 1 কেজির একটু কমও আছে। এগুলো অনেক বড় হবে। অনেকে আমাকে বলে যে বারান্দায় এভাবে যে আমি মুরগিগুলোকে পালছি, এভাবে কি বারান্দা নোংরা হয় না? হ্যাঁ হয়, বারান্দা নোংরা হয়। যে খাঁচাটাতে মুরগিকে রেখেছি এটা নোংরা হয়, আমি এটা প্রতিদিন পরিষ্কার করি। কেউ কেউ তো আবার বলে যে এভাবে যে প্রতিদিন পরিষ্কার করা, এগুলো তো আসলে বিরক্তির কাজ। না, আমার কাছে একদমই বিরক্তি লাগে না, বরঞ্চ আমার অনেক ভালো লাগে। এটা আমি কিন্তু আমার শখে থেকে করি। আর এই যে পরিষ্কার করি, মুরগিগুলোকে খেতে দেই, এদের সাথে বসে কিছুটা সময় কাটাই, এতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আসলে এক একজনের এক এক ধরনের শখ থাকে, যার যারটা সেই সেই বোঝে। তো এই ছিল আমার মুরগির আপডেট। এগুলোকে এখন আপাতত আমি যে কেনা ফিড আর হচ্ছে ভুসি খাওয়াচ্ছি, গমের ভুসি যেটা। আমার এই মুরগিগুলো কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত একবারও রোগাক্রান্ত হয়নি। যদি হয়, আমার বাসার পাশেই পশু পাখির ওষুধের ফার্মেসি রয়েছে, সেখান থেকে ওষুধ এনে খাওয়াবো। তো এই ছিল আজকের ভিডিও, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।